থিমের লড়াই জমে উঠেছে বহরমপুর শহরে। ইতিমধ্যেই পাড়ায় পাড়ায় জমে উঠেছে পুজো প্যান্ডেলের শেষ প্রস্তুতির কাজ। আর বহরমপুরের অতি পরিচিত এবং স্বনামধন্য পুজো কমিটি হলো বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এবছর 66তম বর্ষে তাদের কি রয়েছে চিন্তাভাবনা, কি বা চলছে থিমের কাজ, কবে থেকে শুরু হয়েছে এ কাজ আর কবে নাগাদ হচ্ছে উদ্বোধন, আসুন দেখবো কি বলছে পুজো উদ্যোক্তারা।
66তম বর্ষ বাবুপাড়া এবার সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আর এবারের ভাবনা যেটা আমরা নিয়েছি, এবারে থিম সুব্রত গ্রহ মন্দির। সুব্রত মন্দিরটা হচ্ছে চেন্নাইয়ে অবস্থিত। এটা সুব্রত স্বামী একজন ছিলেন, তিনি জৈন মারোয়ারি সম্প্রদায়ভুক্ত। সেই মন্দিরের আদলে এটা আমাদের মন্দিরটা, মণ্ডপটা তৈরি করছি আমরা। এবং এটা কেন এটা নিয়েছি আমরা প্রতিবার, যেহেতু আমরা একটা মন্দিরটা কেন নিয়েছি, এবার এই নবগ্রহ মন্দিরটা বহরমপুরে কোথাও হয়নি বা পশ্চিমবঙ্গ কোথাও নেওয়া হয় না। এই নটা গ্রহের যে প্রতিফলন, এই নটা গ্রহের প্রতিফলনে যে বিশ্ব তোলপাড় হয়, এই নটা গ্রহণকে সামনে রেখে আমরা এই সুব্রতর নবগ্রহ মন্দিরটাকে আমরা নিয়ে আসছি।
কেমন মানে কবে থেকে শুরু হয়েছে কাজ?
আমাদের শুরুটা হয়েছে প্রায় মাস চারেক হয়ে গেল। এটা 5 মাসে পদার্পণ করলো আমাদের মন্দিরটা।
এখন প্রস্তুতি জোর কদমে,
হ্যাঁ, প্রস্তুতি জোর কদমে, প্রস্তুতি শেষের দিকে। এবং এটা আমরা দিন রাত জেগে আমরা 100 লেবার, 100 শ্রমিক এবং প্রায় 50 জন মেম্বার এই কাজটা আমরা উদ্ধার করছি।
প্রতিদিন জোর কদমে কাজ।
প্রতিদিনই রাত্রি 11টা পর্যন্ত জোর ওপেন দ্বিতীয় দিন ওপেনিং করবেন, দ্বিতীয় দিনই আমরা ওপেন করার চেষ্টা করছি।
ওপেনিং কবে হবে?
জানি না এটা ধরে রাখতে পারবো কিনা আমরা দ্বিতীয় দিনটা, তবে আমরা দ্বিতীয়াতেই উদ্বোধন করব।
আমি কাঠমিস্ত্রি, তো আমি বাটামের কাজটা করছি।
কতদিন থেকে শুরু করেছেন?
আপনার মোটামুটি আমরা ধরেন বাঁশ মিস্ত্রির পরে ঢুকি, ওরা ধরেন রথ থেকে শুরু করেছে, আমরা তার মোটামুটি 20-22 দিন পরে শুরু করেছি বাটাম।
কিসের কাজ হচ্ছে এখন?
এখন সব বাটামের। হ্যাঁ
এই যে কাঠামো তৈরি করতে তো পুরো বাটামেরই কাজ হচ্ছে,
হ্যাঁ, সব পুরোটাই বাটাম।
কাজ করছেন, কতজন কাজ করছেন?
আমরা মোটামুটি এখন আছি আপাতত 15 জন।
জোর কদমে কাজ সকাল থেকে শুরু করছেন,
হ্যাঁ, জোর পুরোনো কাজ চলছে এখন। সকাল থেকে শুরু করে এখন আপাতত 5টা অবধি করছি, এর পরবর্তী বাড়াতে হবে। হ্যাঁ, রাত্রে, হ্যাঁ রাত্রেও কাজ করতে হয়।
সারা রাত কবে নাগাদ কমপ্লিট দিতে পারবেন?
হ্যাঁ, কবে নাগাদ বলতে এখন তো সময় আছে কিছু, যাই হোক, কিন্তু যাই আগে দিতে হবে আমাদেরকে, এই হচ্ছে ব্যাপার। মানে থার্মোকলের বৃষ্টির জন্য একটু সমস্যা একটু হলো হচ্ছে, আর থার্মোকল মারার জন্য একটু আমাদেরকে আগে দিতে হয়। সবসময় গেলে 10-12 দিন আগে ছেড়ে দিতে হবে আমাদেরকে, ডেলিভারি দিতে হবে।
কাজ এখানে?
আষাঢ় মাসের যে রথ থেকে।
কি কাজ করছেন?
এ প্যান্ডেল।
প্যান্ডেলে কিসের কাজ হচ্ছে এখন?
বাটামের, বাঁশের সবই কাজ হচ্ছে।
মানে অনেকদিন তো সময় লাগে।
হ্যাঁ, সময় তো।
কতজন মিলে কাজ করছেন?
ও কোনোদিন 30, কোনোদিন 35, কোনোদিন 40 এরকম করে লোক আছে। কাঠমিস্ত্রি আছে তার সঙ্গে।
হাতে তো আর সময় নেই।
না।
কতটা প্রস্তুতি এখন?
হ্যাঁ,
প্রস্তুতি কতটা আপনাদের এখন?
এ এখন তো প্রস্তুতি খুব জরুরি, খুব জরুরি।
খুব দরকার। প্রত্যেকদিন সকাল থেকে শুরু হচ্ছে, রাত পর্যন্ত কাজ চলছে না রাতেও কাজ চলছে?
না, ওই 6টা 6:30, এরপরে রাত্রির থেকে হবে।
মানে প্রস্তুতি।